বেহেশত কিনতে ঈমান লাগে, লাগে ভালো কাজ, সময় এবং নিয়ম মেনে পাঁচ ওয়াক্ত নামাজ। আচরণটা ভালো লাগে, মিষ্টি ব্যবহার, ওজনেতে ভারী ভালো আমল নামাজ। বেহেশত পাইতে রোজা লাগে, জাকাত এবং হজ। বেহেশত পাওয়া কঠিন নয়, বেহেশত পাওয়া সহজ। সহজ সরল জীবন যাপন, লেনদেনেতে সৎ থাকলে জান্নাত পাওয়া যাবে, জানিও আলবত। বেহেশত লোভে মালিক আল্লাহর পথে হেঁটে যাই। বন্ধু ও বন্ধু রে, তোরে নিয়া বেহেশতে একসাথে থাকতে চাই, তোরে নিয়া বেহেশতে একসাথে থাকতে চাই। বেহেশত কিনতে হইলে কি করা লাগবো রে ভাই?